আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত কোদালপুর ইউনিয়নে আমার এলাকা এই কোদালপুরই বলা যায়, যদিও আমি পূর্ব ডামুড্যার। উপস্থিত অত্র ইউনিয়নের জনসাধারণ এবং ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ এবং আমাদের এখানকার গণ্যমান্য কিছু ব্যক্তিবর্গ। তবে আমি এখানে বক্তৃতা দীর্ঘায়িত করব না, ওয়াজও করব না এবং কোনো বক্তৃতাও দেব না। কারণ হচ্ছে একটাই, ওয়াজ যত কিছুই করার হুজুরেরা করছে বা করবে, আর বক্তৃতা দেওয়ার মতো ভাইরা আছে দিছে, আমি সময় দীর্ঘায়িত করব না। কথা একটাই, আমার যেই ছেলে আপনারা দেখছেন আবদুল্লাহ, এই আবদুল্লাহকে এবং আমার আরও দুইটা সন্তান আছে আলহামদুলিল্লাহ, তাদেরকে আমি ডামুড্যাতে একটা উচ্চ স্থানের মানে প্রথম শ্রেণীর একটা মাদ্রাসাতে পড়াইছিলাম, কিন্তু আমি কাঙ্ক্ষিত সফলতা বলতে কোনো কিছু পাইনি। সফলতার জন্য এখানেও আমি চাই না, আমি চাই হচ্ছে যে একটা স্কুলে স্টুডেন্ট পড়ে এবং একটা মাদ্রাসায় স্টুডেন্ট পড়লে তাদের যে একটা ব্যতিক্রমশীল চলাফেরা এবং ক্যাটাগরি, এটার জন্য একটা ভালো মাদ্রাসা যদি আমরা হ্যাঁ যাচাই করে নিতে পারি, তাইলে আমাদের হচ্ছে ছাত্রদের দিয়েও আমরা সফল এবং আমরা গার্জিয়ান হিসেবেও সফল। তবে আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত গর্বের সাথে বলবো যে এই কোদালপুরে যখনই আমি শুনছি যে একটি মাদ্রাসা হয়েছে দারুল হুদা মডেল মাদ্রাসা, তখন আমি ওই স্বনামধন্য মাদ্রাসা থেকে আমার স্টুডেন্ট বা আমার ছাত্রকে ওইখান থেকে আমি এখানে নিয়ে আসছি। তার কারণ আমার এলাকার উন্নয়ন চাই এবং আমি আমার যে মাদ্রাসা এটার আমরা সহযোগিতা চাই, সর্বদিক বিবেচনা করে আমি আমার সন্তানকে এখানে এসে এনেছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ার বরকতে আমার সন্তানরা ভালোই আছে। আমার সন্তান বলতে শুধু আবদুল্লাহ না, যারা আছে সবাই আমি আমি মনে করি আমি একজন গার্জিয়ান হিসাবে আমার সন্তান। এবং শিক্ষকবৃন্দ যারাই আছেন এবং পরিচালকবৃন্দ যারাই আছেন আলহামদুলিল্লাহ তাদেরও অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমেই এই সন্তানগুলো আগায় যাইতেছে। এবং আমি একটি মাদ্রাসা না, আরও কয়েকটা মাদ্রাসার সাথেই আমি জড়িত আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি সব জায়গায় দেখছি যে এটা একটি ব্যতিক্রম। তবে এখানে ব্যতিক্রমের ভিতরে যাই কিছু আমরা পাইতেছি, আরও মাদ্রাসাটা উদ্বোধন হয়েছে মাত্র তিন বছর, তিন বছরে একটা গাছ লাগাইলেও ফল আসে না, মিনিমাম পাঁচ থেকে দশ বছর সময় লাগে। তবে তিন বছরেই যা পাইতেছি আমরা আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আরও ভালো পাবো। তবে এই ক্ষেত্রে আমরা যারা গার্জিয়ান আছি, এলাকার লোকজন আছি, অবশ্যই সকলের সহযোগিতা নিয়েই মাদ্রাসাটা আগে যাইতে হবে। এবং আমাদের এই কোদালপুরের লোকজন আগে সেই সুদূর ডামুড্যা যাইতো, এখন ডামুড্যার লোক এই কোদালপুরে আইসা পড়ালেখা করে, অবশ্যই কোদালপুরের এটা একটা সফলতা। তাহলে এই সফলতাকে ধরে রাখতে হইলে আমরা যারা গার্জিয়ান আছি, শুধু আমরা এই মডেল দেখবো না যে আমরা গোসাইরহাট উপজেলায় পড়াবো, ডামুড্যা উপজেলায় পড়াবো, ঢাকাতে পড়াবো, সেটা না দেখে আমি দেখবো যে এখানে আমাদের খুবই সংগঠিতভাবে মাদ্রাসাটা তৈরি হয়েছে এবং যারাই পরিচালক করে, পরিচালকবৃন্দ যারাই আছেন তারাও সুসংগঠিত এবং যারা এখানে শিক্ষকতা করেন তারাই অবশ্যই তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত তারা। আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা পাইছি তাদেরকে যেন ধরে রাখতে পারি। এবং আপনাদের সকলের কাছে আমার একটাই দাবি থাকবে, আশা থাকবে যে আপনারা আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় দেবেন, দিনী শিক্ষায় শিক্ষিত করবেন এবং ইংরেজি শিক্ষাও হইতেছে এখানে, হেফজও হইতেছে, সব কিছু আমরা একই জায়গায় পাইতেছি। তাইলে অবশ্যই আমরা চাইবো যে এখানে আমাদের সকলের সন্তানগুলা থাকবে এবং যদি কোনো অভিযোগ বা কিছু থাকে, পরিচালকবৃন্দ সবাই আমার এলাকার এবং মাদ্রাসার শিক্ষক যারা আছে তারাও আমাদের এলাকারই। খুব সহজভাবে আমরা আপনাদের মনের ব্যক্ততা ব্যক্ত করতে পারবেন। যাই হোক, আমি আর সময় দীর্ঘায়িত করব না, আরও ভাই ব্রাদার আছে, সবাই কিছু বলবে আপনারা, ঠিক আছে। সবাই মাদ্রাসার সহযোগিতা আপনাদের কাছ থেকে আমি কামনা করি এবং আমিও ইনশাল্লাহ যতটুকু পারি আমার ছাত্র দিয়ে হোক বা যাই কিছু দিয়ে হোক, আমিও আমার সার্বিক সহযোগিতা করে যাব। এ বলে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।